দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমার একলা থুয়া পালাইছে তাহারা। ওরে দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমার একলা থুয়া পালাইছে তাহারা। তোমার আট কোটরি নয় দরজা বন্ধ যে হয় হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি আসলে বসে থাকতে পারি নাই, আমি হচ্ছে একবারে আপনার পিছন থেকে অনেক জোরে ছুটে চলে আসছি যে এরকম দরদ দিয়ে কে গজল গাইতেছে। প্রিয় দর্শক, আপনারা তো অনেক কিছু শেয়ার করেন, অসম্ভব সুন্দর গলা, অসম্ভব। মানে আসলে আমি কিন্তু একেবারে দূর থেকে দৌড় দিয়ে চলে আসছি ওনার গজল শুনে। আমরা তো গান বাজনা কত কিছু আমরা শেয়ার করি, তো এই বাইরে আমরা এই ভাইয়ের যে সুন্দর দরদি গলায় গান গজল গাইছে, আমরা অবশ্যই এই গজলটাকে আমরা বেশি বেশি করে সাপোর্ট করব। তো আগে আমি ভাইয়ের সাথে একটু কথা বলে নিই, ভাই যেহেতু একটা গান এত সুন্দর গাইছে, তাহলে পরবর্তীতে অবশ্যই আরো শুনবো ভাইয়ের কাছ থেকে। তার আগে ভাইয়ের পরিচয়টা জেনে নিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজীব খান।
ভাই কি করেন?
আমি পেশায় একজন প্রিন্টিং ইনচার্জ হিসাবে আছি, ফ্লোর ইনচার্জ, চায়না ফ্যাক্টরিতে, বলিবদ্ধ।
বলিভদ্র। আচ্ছা, তো এই যে আপনি দেখলাম অনেক দরাজ গলায় দরাজ কণ্ঠে আপনি যে সুন্দর করে গজল গাইলেন, আপনি চাইলে তো অনেক সুন্দর গান বাজনা সেগুলো প্র্যাকটিস করতে পারতেন, সেগুলো বাদ দিয়ে না না করে আপনি গজল গাইতেছেন।
আসলে কি, এই দুনিয়াটাই ক্ষণস্থায়ী। আমি ক্ষণস্থায়ী স্থায়ী দুনিয়ার জন্য পাগল হইয়া লাভ নাই। আমার পরপারে যেতে হবে, একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি ভাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা।
বাহ,
তো আমার একদিন চলে যেতে হবে, এটাই বাস্তবতা, এটাই সত্যি। কারণ দেখেন, এই মিছে মায়ায় আপনি আজকে অভাবে পড়েন, আপনার ভাই, আপনার বোন কেউ আপনাকে হেল্প করবে না, সবাই আপনাকে থেকে দূরে চলে যাবে। তাই বলি, তাই আমি আল্লাহর দ্বীনের পথে চলার চেষ্টা করছি, আল্লাহ নবীর কথা বলার চেষ্টা করছি। আর শেষ পর্যন্ত আমার এই মৃত্যু পর্যন্ত যেন আমার গলা দিয়ে লাস্ট মুহূর্তে আমার নবীজির কথা, নবীজির শান, আল্লাহর গান বলতে পারি। তো আপনারা দোয়া করবেন।
প্রিয় দর্শক, শুনছেন ওনার কথা কি বলছে শুনছেন? যে জীবনের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আল্লাহর কথা যেন ওনার মুখ দিয়ে বের হয়। এরকম প্রত্যেকটা মানুষের মাইন্ড হওয়া উচিত যে একজন প্রিন্টার ইনচার্জ হয়ে প্রিন্টিং এ কাজ করেও উনি আল্লাহর প্রতি ওনার যে একটা মনোভাব এবং রাসূলের প্রতি ওনার যে প্রেম, এরকম তো সবারই থাকা উচিত।